আমরা প্রেসার কুকারে সাধারণত দুইটি কারণে গরুর মাংস রান্না করে থাকি, ঝটপট দ্রুত রান্না অথবা মাংসটা ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. Usually আমরা প্রেসার কুকারে মাংস রান্না করে থাকি, কিন্তু প্রেসার কুকারে মাংস রান্না করতে গেলে কিছু নিয়ম অবশ্যই ফলো করতে হবে, সেগুলো আমি এই রেসিপিতে দেখিয়েছি। সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মাংসটি রান্নার জন্য ফার্স্টে আমি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর আমি মাংসটি আলু দিয়ে রান্না করব, তাই এখানে এক কাপ পরিমাণ আলু ছিলে ভালোভাবে মাঝখান থেকে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পাঁচটা আস্ত কাঁচামরিচ, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। মাংসটি আমি বাটা মশলা দিয়ে রান্না করব, এর জন্য এখানে তিন চা চামচ আদা রসুন বাটা নিয়েছি, দুই চা চামচ জিরা বাটা নিয়েছি আর একটা টমেটো বেটে নিয়েছি। আর নিয়েছি গোটা গরম মশলা, ছয়টি লবঙ্গ, ছয়টি এলাচ মুখটাকে চিড়ে, চারটি দারচিনি, তিনটি তেজপাতা। এখন রান্নাটি করে নিব। এর জন্য প্রেসার কুকারে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল, গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নরম হয়ে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দিলাম তিন চা চামচ আদা রসুনের পেস্ট। এই মশলাটাকেও পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। মশলাটা আমি হালকা গোল্ডেন করে ভেজে দিয়ে দিলাম পানি আর দিয়ে দিলাম টমেটো আর জিরা বাটা। এখন এই মশলাটা একটু মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি চামচ উঁচু করে দেড় চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো, দেড় চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো আর এক চা চামচ জিরে গুঁড়ো। ঝাল আর লবণের পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। মশলাটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলাটা একটু তেল উঠে গেছে। এই পর্যায়ে আমি আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব, এতে করে মাংসের টেস্টটা খুব ভালো আসবে। মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসটা মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। প্রেসার কুকারে গরুর মাংসটা কষিয়ে রান্না করলে খুবই সুস্বাদু হয়। এখন প্রেসার কুকারে ঢাকনাটা দিয়ে ঢেকে একটু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মাংস থেকে পানি বের হয়েছে, আর এই পানি দিয়েই আলুটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম ধুয়ে রাখা আলু। এখন মাংসর সাথে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মাঝখানে এইভাবে এক থেকে দুইবার নেড়ে দিতে হবে। আমি আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে মাংসটা কষিয়ে নিব।
এ পর্যায়ে মাংসটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন একটু মিশিয়ে নেব নেড়েচেড়ে। পানিটা মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন প্রেসার কুকারের ঢাকনাটা খুব ভালোভাবে আটকে নিব যেন কোনো রকম ফাঁকা না থাকে। এরপর চুলাটা বাড়িয়ে দিব যখন এইভাবে একটি সিটি উঠে যাবে। এ পর্যায়ে চুলাটা মিডিয়াম করে রেখে আরও সাত থেকে আটটার মতো সিটি উঠিয়ে একটি চামচ দিয়ে বাষ্পটা বের করে ঢাকনাটা তুলে নিলাম। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন মাংসের কালারটি কতটা সুন্দর এসেছে। এ পর্যায়ে চুলাটা ধরিয়ে আমি আরও হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নেব। এখন আমি আপনাদের একটু বাটিতে বেড়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার গরুর মাংসের তরকারিটি কতটা লোভনীয় হয়েছে। আপনারা বাসায় একবার এভাবে রান্নাটি করে দেখতে পারেন, ইনশাআল্লাহ খুবই সুস্বাদু হয় খেতে। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।